হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার খামার বাড়ি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে অনেক আপডেট দেওয়ার আছে। আমার খামারে বাচ্চা ওটা একদম ভরে গেছে। তো কারা কারা আমার চ্যানেলটিতে আগে থেকে সাবস্ক্রাইবার আছেন রেগুলার, তারা অবশ্যই জানেন সে সব ডিমে ছিল। মাশাআল্লাহ এখন সব বাচ্চা উঠে গেছে। তো আমি আপনাদেরকে এখন বাচ্চা দেখাবো, আর দেখাবো হচ্ছে আমাদের বাসায় সে চড়ুই পাখির বাচ্চা কত বড় বড় হয়েছে। তো মাশাআল্লাহ দেখুন। তো অনেকেই বাচ্চা চেয়েছিলেন, তো এই ভিডিওতে আপনারাও কনফার্ম করে রাখবেন কে কে বাচ্চা নেবেন। দাগ দেখুন, এটা হচ্ছে দেখাইছিলাম, এটা হচ্ছে গা ছিল ডিমে ছিল, তো এটা ডিম আমি ফেলে দিয়েছি। এটা ডিম হচ্ছে জমেছিল না, প্রথমবার হয়তো এই জন্য এরকম হয়েছে। তো চলুন ভিতরে যাই, এই যে বাচ্চা খাওয়াচ্ছে একটা, খেতে চলুন দেখে আসি। এই যে বাচ্চা খাওয়াচ্ছিল তাই আগে খুলে এটা। তো আমার খুব খোলা শেষ। তো দেখুন আবার এটা এখানে কাটে নিচ্ছে, আগে ছিল এখানে ডিম পাড়ছিল তারা, তো এখানে কাটে নিচ্ছে। এবার সব ডাকাডাকি করতেছে কবুতরের পাশে। তো এই যে মাশাআল্লাহ দেখুন, এটাতে এটাতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এটা আমার কারণে এটা হয়েছে। এটার একটা বাচ্চা বের করেছিল, তো আমি মনে করছিলাম যে আরেকটা বাচ্চা একটু আমি ভেঙে দিই ডিমটা, ও তাহলে তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো তারপরে সে ডিমটা আমি ভেঙে দেওয়ার কারণে এটা হচ্ছে খোঁচা খোঁচা তাদের খাওয়াতে চাইছিল, কিন্তু সে বাচ্চাটা মারা গেছে। তো একটা বাচ্চা আছে, চলুন একটা বাচ্চা আপনাদেরকে আমি দেখাই, আর পরে ভালো করে দেখাবো। এখন হালকা একটু দেখাই আপনাদেরকে, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে বাচ্চা দেখছেন, দেখা যাচ্ছে, এই যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে বাচ্চা। তো বেশি লাড়বো না এদেরকে আমি। আর এখানে হচ্ছে মাশাআল্লাহ এদের হচ্ছে দুইটা বাচ্চাই কমপ্লিট। আমি এদেরকে তুলে দেই, এটা নর, এখন সব নর আছে, এখন আমি খাইতে দিছি। তো বৃষ্টি হচ্ছিলো তো এই জন্য ভিডিও করতে পারি না আগে থেকে, তো আমি এদেরকে খাইতে দেওয়ার পরে আমি ভিডিও করতেছি। তো দেখুন মাশাআল্লাহ দুইটা বাচ্চা অনেক সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো কারোর বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করব। আর এখানে আছে বাচ্চা দুইটা অনেক বড় বড় হয়ে গেছে। তুমি যাও, ওই যে এখানে ছেড়ে দিলাম, ওই দেখুন বাচ্চা চলে গেছে। তো এই যে এখানে বাচ্চা আছে, আমি মাদিটাকে বের করে দিই, এটা খাওয়ানোর জন্য আসছিল। ওই যে দেখুন খাবারের ঠোঁট ভিজায় ফেলছে একদম, মাশাআল্লাহ বলবেন সবাই। তো তুমি যাও এখান থেকে। এই যে বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চা দুটো অনেক সুন্দর হয়েছে। তো বের করে নিয়ে আসি আমি। এই যে বাচ্চা, একটা বাচ্চা ফেদার উঠে গেছে। আর মাশাআল্লাহ খাওয়াইছে দেখুন একদম ভরে গেছে থলে। আর কিছুদিন পর এটা বের হয়ে আসবে, হয়তো পনেরো দিনও দিনও টাইম নেবে না, পনেরো দিনের আগে বের হয়ে যাবে। দেখুন কত বড় বড় বাচ্চা, দুইটা বাচ্চার ওজন অনেক ভালো মাশাআল্লাহ।
তো বাচ্চা দেখছেন কত সুন্দর বাচ্চা। তো আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি বাচ্চাদের চেষ্টা করব। দেখছেন কত সুন্দর লাগতেছে বাচ্চাগুলাকে। আসলে কোকা কবুতর অনেক সুন্দর বাচ্চা করে, দেশি কবুতরের থেকে কোনো অংশে কম না এটা। আমি এই জন্যে কবুতরগুলো শুধু পালন করি। আর আজকে আমাদের এখানে একটা সিঙ্গেল বেবি আসছিল কার যেন, মাশাআল্লাহ বেবিটা অনেক সুন্দর, কিন্তু আমি ভিডিও করার আগে চলে গেছে, একটু আগে চলে গেছে। উড় উড় উড়তে আসে এখানে নামিছিল, পরে হয়তো আসলে এবার আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর। এটা নর মাদি, দেখুন গ্রিট খাইছে তারা, গ্রিটে টয়লেট করলো। তো এটারও আমি কিছুদিন পর আরও আপডেট দেবো। আর অনেক দিন পরে ভিডিও ছাড়া হচ্ছে, কারণ আমি একটু ব্যস্ত আছি এই জন্য। তো দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলো, সবাই মাশাআল্লাহ বলবেন বাচ্চাগুলাকে, যেন সুস্থ সবল থাকে। আর কারো যদি এই পেয়ার বাচ্চা লাগে অবশ্যই জানাবেন আমাকে। আর আপনারা অনেকেই বাচ্চা চান, তবে কমেন্টে না বলে আমাকে সরাসরি ফোন দিলে ভালো হয়। তো চলুন বাইরে যায় আর কবুতর আপনাদেরকে দেখাই। এখানে সব কবুতর চলে আসছে, আমি বাইরে হয়ে আসলাম। এখন প্রচণ্ড আকারে রোদ, একটু আগে অনেক বৃষ্টি হয়েছে। ওই যে ডাকতেছে ওইটা, ও আবার ডিম দিবে, এবার ডিম হয়তো জমবে ওদের। ওইটা এখন সাত ফেদারে গেছে, নিচেরটা মাদুক, ওইটা নর। এই যে গাছের জন্য দেখা যাচ্ছে না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।